Mohammad Yunus ও জামায়াত ইসলামী মিলে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলেন। ভোট না করেই শর্টকাট প্রসেসের মাধ্যমে তিনি যেভাবে দেশের উপদেষ্টার পদে বসে আছেন, ঠিক সেভাবেই তিনি যখন কলেজে পড়াতেন তখন তার ছাত্রদেরকে শর্টকাট মাধ্যমেই পড়িয়েছিলেন। সেই শর্টকাট প্রসেসের জন্য সৌদি আরবের মতো একটি উন্নত দেশ, যা একটি মুসলিম প্রধান দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশি মুসলিমদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। আগে এই ভিডিওটি দেখুন, তারপর আসছি বাংলাদেশ সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু সৌদিতে যারা বাঙালি আছে তারা এখন বর্তমানে ভালো নাই। কারণ হচ্ছে আমি এই কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্টের ভিতরে ছিলাম, আমার সামনে থেকে 6-7 জন যারা বাইক ডেলিভারি করে, মোটরসাইকেলে ফুড ডেলিভারি করে, তাদেরকে ধরছে, বুঝছেন? ধরার পরে আকামা চেক দিছে, লাইসেন্স চেক দিছে। চেক দেওয়ার পরে 3 জন ইন্ডিয়ান পাইছে, ইন্ডিয়ান 3 জনারে কিছু বলে নাই, ছাইড়ে দিছে। বাঙালি 5 জনারে ধরে লই চলে গেছে পুলিশে। এখন বিষয় হচ্ছে যে পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম যে ইন্ডিয়ান যারা, তাদেরকে জিজ্ঞেস করলাম সমস্যা কি, কি কারণে ধরছে, তাদেরকে কাগজপত্রের কোনো সমস্যা? কইছে না, কাগজপত্রের কোনো সমস্যা, সবকিছু ঠিক আছে, কিন্তু বাঙালিদের ধরতে আছে সৌদিতে নাকি কোন কারা নাকি বাঙালিরা এই যে সালমানের নামে নাকি বিভিন্ন ধরনের খারাপ কথা বলছেন, ছবিতে জুতা দিয়া অপমাননা করছে, এই কারণে বাঙালিদেরকে বিভিন্ন জায়গা দিয়া ধরে নিতে আছে। ঠিক আছে, আমার সামনে বসে 5 জনকে ধরে নিছে। পরবর্তীতে আবার ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে এই সৌদিতে যারা আছে, আমার বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে, ওরাও বিভিন্ন ধরনের পোস্ট দিতে আছে যে বাঙালিকে ধরে নিতে আছে। এখন বিষয় হচ্ছে যে এই যে বাংলাদেশে যারা থাকেন, বিষয় হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে ইসলামকে প্রাধান্য দেওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু করেন, কিন্তু বিষয় হচ্ছে কি আরেকজনারকে অপমান করে আসলে ইসলামকে কিন্তু উপরে উঠানো যায় না, কাউকে অপমান করে কিন্তু ইসলামকে উঠানো যায় না। এটা হলো যে সৌদি সরকার তারা ভালোই জানে যে তারা কি করতে হবে, সেটা তারাই ভালো জানে।
এই যে ইনি মাত্র বললেন সালমানের নামে খারাপ কথা বলেছে এবং সালমানকে অপমান করেছে। এই যে ইনি কিন্তু বলিউডের অভিনেতা সালমান খান নন, এই সালমান হচ্ছেন সৌদি আরবের যুবরাজ। এনার পুরো নাম মোহাম্মদ বিন সালমান আল সৌদ। চলুন ইনি সৌদি আরব থেকে বাংলাদেশ এবং বাংলাদেশিদের সম্পর্কে কি বললেন সেটা আগে জেনে নিই।
সৌদি সরকার বাংলাদেশি প্রবাসীদেরকে ধরে ধরে জেলে দিতেছে। বাংলাদেশের মানুষ সৌদি সরকারের ফটোতে জুতা পেটা করেছিল, যার কারণে সৌদি সরকার রাগ হয়ে বাংলাদেশি প্রবাসীদেরকে ধরতেছে।
ও আলার ফোয়ালা কল ইসলাম গরদ দে, মুসলমান ভাই দে, আগে গড় বাঁচা তারপর ফরর বাঁচা। যসুদানি জাতকল তোরা, যসুদানি জাতকল সৌদিয়ার সরকারের ছবি লইরে জোতা মারর, চুরি ফরর অসুদানি জাতকল তোরার মন মানসিকতা হইলে অসুদানি জাতকল বাংলাদেশে ধ্বংস করিবার উদ্দেশ্য হইতে না। তোরা তো সুদা অকল ও সুদানির ফকল তোরার মারে বনু ইয়ানি তোরা আজান দইয়ের মা অসুদানির তোরা জন্ম ঠিক নেই, তোরা ঠুকাই নে রে, এই সুদানির তোরা ঠুকাই নে, রাস্তা ঠুকাই নে, দেশে ধ্বংস করে দিবি না তোরা।
শুনলেন ইনি কি বললেন? সৌদি আরবে বাংলাদেশিদের ধরা হচ্ছে।
এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশিদেরই কেন খুঁজে খুঁজে ধরা হচ্ছে? একটু আগেই শুনলেন তিনজন ভারতীয় ছিল, কিন্তু পুলিশ তাদের ছেড়ে দিয়েছে, আর যারা বাংলাদেশি শুধুমাত্র তাদেরকেই ধরা হচ্ছে। ইনি ভিডিওতে একটি কথা বলেছেন, বাঙালিদের ধরা হচ্ছে। এখানে বাঙালি বলতে যারা বাংলাদেশি তাদেরকেই বোঝানো হচ্ছে। সালমান, যিনি সৌদি আরবের যুবরাজ, তার ছবিতে জুতোর মালা, চুড়ি এবং শাড়ি পরিয়ে তাকে অপমান করা হচ্ছে বাংলাদেশে। এখন স্বাভাবিকভাবেই আপনাদের মনে একটি প্রশ্ন আসছে, সৌদি আরবের যুবরাজকে বাংলাদেশেই কেন জুতোর মালা পরিয়ে অপমান করা হচ্ছে? এর উত্তরটা হলো Israel Palestine কেস। প্যালেস্তাইনের উপর ইসরায়েল আক্রমণ করছে, হামলা করছে ও তাদের উপর অত্যাচার করছে। আর সৌদি কেন কিছু বলছে না? সৌদির যুবরাজ কেন ইসরায়েলের উপর আক্রমণ করছে না? তিনি কি হাতে চুড়ি ও শাড়ি পরে বসে রয়েছেন? বাংলাদেশের ভিতরে এই ধরনের আন্দোলন শুধু কিন্তু সৌদি আরবের যুবরাজকে নিয়ে নয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও করছে। ইসরায়েলের জাতীয় পতাকাকে রাস্তায় ফেলে জুতো দিয়ে মারা এবং তার উপর উঠে নাচানাচি করতেও দেখা গেছে। ডোনাল্ড ট্রাম্পের ছবিতেও জুতোর মালা পরাতে দেখা যাচ্ছে। এমনকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাঠপুতলি বানিয়ে তাতে জুতোর মালা পরিয়ে, শাড়ি পরিয়ে রাস্তার মাঝে আগুন জ্বালানো হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের একটা শ্রেণীর মানুষের মানসিকতা। তারা ভেবেছিল ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu, Donald Trump, Narendra Modi, Saudi আরবের যুবরাজ সালমান যাকে যত ইচ্ছা যেভাবে ইচ্ছা অপমান করে যাবে, আর হয়তো কেউ কিছুই বলবে না। আর বাংলাদেশের মাস্টারমশাই মোহাম্মদ yunus সবাইকে বাঁচিয়ে নেবেন। এবার বলুন, সেই মাস্টারমশাইকে সৌদি আরবে গিয়ে যাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে সেই বাংলাদেশিদের বাঁচাতে। ভারত অনেক সহনশীল, তাই বাংলাদেশের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না, যদিও এতটা সহনশীল হওয়াটা উচিত নয়। তারা ভেবেছিল ভারত সহনশীল বলে কিছু বলছে না বলে কেউ কিছুই বলবে না। বাংলাদেশের 15 থেকে 20 লাখ বাংলাদেশি লেবার হিসেবে কাজ করছে সৌদি আরবে। যারা সৌদি আরবে কাজ করছে তারা কিন্তু কোনো দোষ করেনি, তারা সৌদি আরবের এই যুবরাজকে নিয়ে কোনো মন্তব্যও করেনি। আর যত মাথা ব্যথা যারা বাংলাদেশের ভিতরে বসে আছেন তাদের, তারা ভেবেছে বাংলাদেশে বসে আন্দোলন করব, যুবরাজের ছবিতে জুতোর মালা শাড়ি পরিয়ে দেব, তাহলেই হয়তো আমাদের আন্দোলন দেখে ভয় পেয়ে সৌদি আরব আক্রমণ করতে চলে যাবে ইসরায়েলে। দুদিন আগেও yunus সমর্থক মিডিয়াগুলো yunus কে নিয়ে বড় বড় কথা বলছিল। আন্তর্জাতিক স্তরে নরেন্দ্র মোদীকে আর কেউ পাত্তা দিচ্ছে না। narendra modi সেই জায়গাটা কেড়ে নিয়েছে মোহাম্মদ yunus. যেই মাস্টার মশাই yunus গণতন্ত্রকে ভয় পায়, ভোট করাতে ভয় পায়, যদি তার গদিটা চলে যায় সেই ভয়ে তিনি ভোট করাচ্ছেন না, সেই yunus কে নিয়ে তার দেশের মিডিয়াগুলো আবার বড় বড় কথা বলে। বাংলাদেশের মিডিয়াগুলোকে বলছি, আজকে দেখান সেই সৌদি আরবের নিউজ, বাংলাদেশিদের সঙ্গে কি করছে সৌদি আরব, দেখান আপনার দেশের জনগণকে। বাংলাদেশের মুখটা তো আন্তর্জাতিক স্তরে একদম পুড়িয়ে কালো করে দিয়েছেন আপনারা। দুদিন আগেও যে চীনকে পাকিস্তানের মতো আপনারা আব্বা আব্বা করে ডাকছিলেন, কি হলো সেই আব্বার প্রতি এত তাড়াতাড়ি ভালোবাসা শেষ? এখন আবার বাংলাদেশের সেনাপ্রধানকে পাঠিয়ে দিলেন মস্কোতে। সত্যি কথা বলতে কি, আপনারা তো পাকিস্তান থেকেই ভাগ হয়েছেন, তাই না? একটু হলেও পাকিস্তানের রক্ত তো আপনাদের গায়ে থাকবেই। অ্যাকচুয়ালি বাংলাদেশ হলো ভারতের নাতি। কি করে? ভারত থেকে জন্ম নিয়েছে পাকিস্তান, অর্থাৎ ভারতের বাচ্চা হলো পাকিস্তান, আর পাকিস্তান থেকে জন্ম নিয়েছে বাংলাদেশ, আর সেই সূত্রেই ভারতের নাতি হচ্ছে বাংলাদেশ।
পাকিস্তান যেমন চীনের কাছে লাত খেলে চলে যায় আমেরিকার কাছে, আবার আমেরিকার কাছে লাত খেলে চলে আসে চীনের কাছে, আপনাদের অবস্থাও হয়েছে ঠিক তাই। যারা বাংলাদেশের ভিতর থেকে ইসরায়েল, সৌদি আরব, আমেরিকা ও ভারতকে যেভাবে অপমান করছেন, সবাই যদি বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করে, সবার কথা তো বাদই দিলাম, শুধুমাত্র ভারত যদি বাংলাদেশের উপর কঠোর কোনো স্টেপ নেয় তাহলে আপনারা তিনবেলা খেতে পারবেন তো? আন্দোলন টান্দোলন তো অনেক পরের কথা। আজকে বাংলাদেশে দেখা যাচ্ছে জুতোর কোম্পানি বাটার শোরুমে, কেএফসি রেস্টুরেন্টে Pepsi, Coca Cola, Domino's pizza এই সমস্ত জিনিস আমেরিকান ও ইসরায়েলি বলে আপনারা হামলা করছেন, সমস্ত রেস্টুরেন্ট দোকানপাট ভেঙে ফেলেছেন, লুট করছেন। আর আপনারা কতটা নির্লজ্জ, বাটার শোরুমে ভাঙচুর করে লুট করে সেই জুতো আবার ফেসবুকে আপলোড করে বিক্রির জন্য পোস্ট করছেন। আপনাদের এই কুকীর্তির ভিডিওগুলো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে এসব দেখানো যাবে না বলে ভালোভাবে দেখাতে পারছি না। যারা এই আন্দোলনগুলো করছেন তাদেরকে বলছি, যেই সৌদি আরবের টাকায় আপনারা বাড়ি বানিয়েছেন, যেই সৌদি আরবের টাকায় আপনারা দুবেলা খেতে পাচ্ছেন, সেই সৌদি আরবকেই গালিগালাজ করছেন। 20 লাখ বাংলাদেশি সৌদি আরবের লেবার হিসেবে কাজ করে বলেই বাংলাদেশের 20 লাখ পরিবার তিনবেলা খেতে পায়। আপনারা তাদের কথা একবারও না ভেবে এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের সম্পর্ক অন্যান্য দেশের সঙ্গে কি হতে পারে সেই কথা না ভেবেই আপনারা যা ইচ্ছা তাই করে যাচ্ছেন। আপনারা না আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়ে একজন মাস্টার মশাইকে প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন, সেই মাস্টার মশাইয়ের ছাত্রদের আজ এই অবস্থা। মাস্টারমশাই yunus, আপনি কি আপনার ছাত্রদের এই আদর্শের শিক্ষায় শিক্ষিত করেছেন? ইসরায়েল আর আমেরিকার উপরে আপনাদের এতটাই যদি রাগ থাকে আর ইসরায়েলি পণ্য ব্যবহার করতে আপনাদের এতই যদি দ্বিধাবোধ হয়, তাহলে সবার প্রথমে পকেট থেকে ফোনটা বের করে সেটাকে আগে ভাঙুন। কারণ হয়তো আপনার ফোনটা চাইনিজ কোনো ফোন, কিন্তু তাতে যে সফটওয়্যার রয়েছে সেটা ইসরায়েল বা আমেরিকান। যেই ফেসবুকটা ব্যবহার করছেন, যে ইউটিউবটা ব্যবহার করছেন, যে গুগলে সার্চ করছেন, এই সবই তো আমেরিকান কোম্পানি। বাড়িতে যে ফিল্টারের জল খাচ্ছেন সেই ফিল্টারটাও তো বাংলাদেশের নয়, বিদেশি কোনো কোম্পানির। তাহলে কি আজ থেকে জল খাওয়া ছেড়ে দেবেন? আপনারা যে জামা কাপড়গুলো পরে আছেন তার সুতোটাও তো ভারতের, তাহলে এবার থেকে কি জামা কাপড় পরাও বন্ধ করে দেবেন? আপনারা দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো ব্যবহার করে থাকেন তার 90% জিনিসই তো বিদেশি, তাহলে কি করবেন এবার? কোনো দেশের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে সেই দেশের প্রধানকে নিয়ে কথা বলতে গেলে তার একটা প্রসেস থাকে, তার একটা মাধ্যম থাকে। শুধু রাস্তায় নেমে দেশের সর্বোচ্চ নেতাকে এইভাবে অপমান করা যায় না। আর এই ব্যাপারটা যদি এখনো না বুঝে থাকেন তাহলে আর এই জন্মে বুঝতে হবে না। আপনারা কি কখনো দেখেছেন ভারতে বা অন্য কোনো দেশে বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীকে জুতোর মালা পরিয়ে এইভাবে অপমান করতে? আর আপনাদের পিছনে আপনাদেরকে এইসব আন্দোলন করার জন্য যারা লেলিয়ে দিচ্ছে, যারা আপনাদেরকে বোঝাচ্ছে এইসব করলে জান্নাতে যাবেন, তাদেরকে বলুন, সেই সব নেতাদেরকে বলুন রাস্তায় নেমে আন্দোলন করে আগে জান্নাতে যেতে। কারোর কথাই এভাবে আন্দোলন করবেন না, এতে শুধু আপনাদের নয়, আন্তর্জাতিক স্তরে আপনাদের দেশেরও বদনাম হচ্ছে। কালকে যদি ডোনাল্ড ট্রাম্প বলে আমেরিকার থেকে সমস্ত বাংলাদেশিকে বের করে দেওয়া হবে, তাহলে কি করবেন? যারা আমেরিকাতে আছে বা যারা সৌদি আরবে আছে বা যারা পৃথিবীর অন্যান্য দেশগুলিতে রয়েছে, তারা কিন্তু সেই দেশে থেকে সেই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলছে না। তারা সেই দেশে কাজ করে ইনকাম করে সুখেই দিন কাটাচ্ছে। আর শুধুমাত্র আপনাদের জন্য তাদের সুখ শান্তি, কাজকর্ম, রুজি রুটি সব বন্ধ হয়ে যাচ্ছে।
আবারও বলছি, বাংলাদেশে যারা এসব আন্দোলন করছেন তা বন্ধ করুন। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।